নমস্কার। কবি জসীমউদ্দীনের লেখা রূপাই। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দিয়েছে নবীন চিনের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, গা খানি তার শ্রাবণ মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘেকে গো মাখিয়ে দিয়েছে তেল, বিজলি মেয়ে লাজে লুকায় ভুলিয়ে আলোর খেল। কচি ধানের তুলতে ছাড়া হয়তো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কারো দাঁতের কালি দিয়েই কিতাব কোরআন লেখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়। সোনায় যজন সোনা বানায় কিসের গরব তার, রং পেলে ভাই গড়তে পারে রামধনুকের হার। কালো যেজন আলো বানায় ভুলায় সবার মন, তারই পদ রজের লাগে লুটায় বৃন্দাবন। সোনা নহে পিতল নহে নহে সোনার মুখ, কালো বরণ চাষির ছেলে জুড়ায় যেন বুক। যে কালো তার মাঠেরই ধান, যে কালো তার গাঁও, সেই কালোতে স্নান করি উজ্জ্বল তাহার গাও। আখড়াতে তার বাঁশের লাঠি অনেক মানে মানি, খেলার দলে তার নিয়ে সবার টানাটানি। জারির গানে তাহার গলা উঠে সবার আগে, শাল শুনতে বেগ যেন ও সকল কাজে লাগে। বুড়োরা কয় ছেলে নয় ও পাগল লোহা যেন, রূপায় যেমন বাপের বেটা কেউ দেখেছে হেন। যদিও রূপা নয় কো রূপায়, রূপার চেয়ে দামি, এক কালেতে ওরই নামে সব গা হবে নামি।